বিকাশ থেকে B to B receive bank, B to B send bank, B to B receive bank, ঠিক আছে, তিনটা অ্যাকাউন্ট। বিকাশ এজেন্ট থেকে B to B receive bank, B to B send bank কীভাবে ব্যাংকের সাথে বি টু বি করবেন? প্রথমে আপনাকে একটা কারেন্ট অ্যাকাউন্ট রাখবেন। কারেন্ট অ্যাকাউন্টের সাথে সহজে লিঙ্ক করা যায়। এখানে আপনার ঈদের সময় এজেন্ট অ্যাপ থেকে বি টু বি করুন ব্যাংক অ্যাকাউন্টে। যারা এখন পর্যন্ত বি টু বি ব্যাংকের সাথে করার জন্য কোনো ধরনের লিঙ্ক করতে পারেন নাই বা সুযোগ সুবিধা পান নাই, তারা আগে একটা কারেন্ট অ্যাকাউন্ট করে নেবেন। আমি তিনটা অ্যাকাউন্ট করছি, তিনটা অ্যাকাউন্টে লিঙ্ক করা সম্ভব হয়েছে। একটা অ্যাকাউন্ট আমি একদিনের ভিতরে এক মিনিটের ভিতরে লিঙ্ক করতে পারছিলাম। তো যারা এখন পর্যন্ত করতে পারেন নাই তারা হেল্পের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এখানে আরও কিছু আপনাদেরকে দেখে দিই। এখানে আছে আপনার কোন কোন ব্যাংকের সাথে এখন পর্যন্ত লিঙ্ক করা যায়। এই দেখেন কি কি: Mutual Trust, Dhaka Bank P L C, City Bank, Prime Bank, South East Bank P L C, Eastern Bank, United Commercial Bank, BRAC Bank, Mercantile Bank, N C C Bank, Jamuna Bank. কি কি লাগবে? আপনার অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে। অবশ্যই বিকাশ এজেন্ট অ্যাকাউন্টের সাথে ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, জন্মসাল, টিন সার্টিফিকেট, অবশ্যই এগুলো মিল থাকতে হবে। কিছু না বুঝে থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনার কাজে আসতে পারে। আপনার ইচ্ছা করলে করলেন, না করলে প্রবলেম নাই। ধন্যবাদ। আগে লিমিট ছিল না, এখন দুই লাখ পর্যন্ত লিমিট আছে।